সোনার বন্ধুরা,
ভাই তুই একটু থাম, আমার একটু মুতে চাপ হয়েছে, আমি একটু মুইতে আসি। সুন্দর আবহাওয়া ভাই, কি সুন্দর বাতাস, জাহান জুড়ে যাচ্ছে ভাই।
ভাই আমার আর সেলাই নেই ভাই। গতকালকে চোদ্দই ফেব্রুয়ারি গেল, আমার মন আর এই গলা সে মন মানসিকতা নেই, সব নষ্ট হয়ে গেছে ভাই। ও সোনার যুবকরা, শুনে যান জেনে যান, গত কয়েকদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি হয়ে গেল। আমার মতো ভুল আর কেউ কইরো না বাবা, কইরো না, কারণ আমি গিয়েছিলাম আমার প্রেমিকার সাথে দেখা করতে,
মারহাবা,
গিয়ে দেখি আর একজনের সাথে বসে গল্প করতাছে।
নাউজুবিল্লাহ।
আমি দূর থেকে দেখে বন্ধুগণ ছুটে চলে, তুই কি তুই কি ছাকা খাইছিস? ছাকা খাইছি আমি রে ভাই, আমার মতো কেউ ভুল করে না। ও সোনার বান্ধবী, তোমার সাথে দেখা করতে যাব বলে সকালবেলা উঠে উঠোন ঝাড় দিয়েছি, গোলপাট করেছি, ছেলে পেলের বিছেন খেতা সব ঠিক করে দিয়েছি। তারপরে গিয়ে দেখি আর এক কাহিনী। ও সোনার বান্ধবী, আমার প্রিয়, তুমি কার সাথে বসে গল্প করতেছো?
নাউজুবিল্লাহ।
তো ভাই বন্ধুগণ, মেয়ে লোকের কেউ বিশ্বাস করবেন না। তো যে কথা বলছিলাম, কেউ কখনো আমার মতো ভুল করো না বাবা। যেখানে যাবেন তার আগের থেকে পরিচয় পত্র নিয়ে যাবেন, যে ব্যাকগ্রাউন্ডে কিছু আছে কিনা, পিছনে কোনো সেন্টেন্স আছে কিনা,
নাউজুবিল্লাহ।
বাচ্চা কাচ্চা আছে কিনা, একটু খোঁজ খবর নেবে। ও সোনার চ্যাংড়ারা, শুনে রাখো জেনে রাখো, চোদ্দই ফেব্রুয়ারি যেদিন আসবে বা গত বছর চলে যাচ্ছে, আমার মতো ভুল কেউ করো না বাবা, করো না। ওরে থাক বাবা, আমি যে ভুল করেছি যদি এই কাহিনী তুলে ধরি বাবারা গো, তাহলে মনে করো রাত দিন চব্বিশ ঘন্টা লেগে যাবে।
নাউজুবিল্লাহ।
ও সোনার বন্ধুরা,
ভাই তুই একটু থাম, আমার একটু মুতে চাপ হয়েছে, আমি একটু মুইতে আসি।
ও সোনার বন্ধুরা, ওই ভাই মনে হয় আমার মতো এই কেসে পড়ে এলো, তাই হঠাৎ প্রাকৃতিক ডাকে চলে যাচ্ছে অনেক দূরে।
কথা ঠিক।
ভাই বুঝতে পেরে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ভাই বন্ধুগণ, যে ভুল আমি করেছি বাড়ি বউ দিয়ে কেউ পরের মেয়ে লোকের মুখ তাকাবেন না, পরকিয়া করবেন না, তাহলে কিন্তু সংসারে সব সময় ঝঞ্ঝাট ঝামেলা লেগে থাকবে। এই জন্য আল্লাহ যেটা মাপাইছে, কালো হোক বোবা হোক আর ফর্সা হোক ধলা কালা যেটাই হোক, ওইটা নিয়ে বসবাস করবা বাবা। সবাই এখন চলে যায়, যার যার বাড়ি চলে যায়।